Hello friends, welcome to my channel. আজ আমি নিরামিষ লাউ রান্না রেসিপি নিয়ে এসেছি। নিরামিষ লাউ রান্না তো অনেকভাবেই খেয়েছেন, তবে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, স্বাদ হবে অসাধারণ। তাহলে চলুন দেখে নিই নিরামিষ লাউয়ের তরকারিটা আমি কীভাবে রান্না করব। লাউয়ের তরকারি রান্না করার জন্য এখানে আমি একটা লাউয়ের অর্ধেক অংশ ছিলে এইভাবে টুকরো করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর আমার লাগবে ছোলার ডাল বাটা। এইখানে আমি হাফ কাপ ছোলার ডাল চার থেকে পাঁচ ঘন্টা আগে ভিজিয়ে তারপরে এর মধ্যে একটা কাঁচা লঙ্কা, এক টুকরো আদা দিয়ে পেস্ট করে নিয়েছি। এরপরই ডাল বাটার মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, কালো জিরা, পরিমাণ মতো লবণ, কয়েক দানা চিনি। এখন এইগুলিকে মিশিয়ে নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যত বেশি সময় নিয়ে ডাল বাটাগুলিকে ফেটিয়ে নেবেন ততই কিন্তু বড়াগুলি নরম হবে, ভালো লাগবে। তো ডাল বাটাগুলিকে একটু সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর এখন আমি এইগুলিকে বড়া বানিয়ে নেব। তার জন্য গ্যাস অন করে কড়াইতে তেল গরম করে নিয়ে ডালের মিশ্রণ থেকে এইভাবে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। ছোট বড় আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে বড়াগুলি বানিয়ে নিতে পারেন। তো নিচের অংশ হয়ে যাওয়ার পর এইভাবে উল্টে পাল্টে এগুলিকে ভেজে নিতে হবে। তো বড়াগুলিকে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকে নামিয়ে নেব। ভেজে নেওয়া ছোলার ডালের বড়াগুলিকে নামিয়ে নেওয়ার পর আবারও কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেল ব্যবহার করতে হবে। তেল গরম হয়ে গেলে ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা শুকনা লঙ্কা, একটা তেজপাতা, কালো জিরা ফোড়ন, আস্ত জিরা। আস্ত জিরা আর কালো জিরা ফোড়ন একসঙ্গে মিশিয়ে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো ফোড়নগুলিকে দশ থেকে বারো সেকেন্ড ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম টুকরো করে কেটে নেওয়া লাউ। তো এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আদা কাঁচা লঙ্কা বাটা। এইখানে আমি চারটা কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি আদা একসঙ্গে বেটে নিয়েছি। দিয়ে দেবো হাফ চা চামচের মতো জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, দিয়ে দেবো এক চিমটির মতো লাল মরিচের গুঁড়া। এই রান্নাটা কিন্তু ঝাল হবে না, হালকা একটু মিষ্টি মিষ্টি ভাব থাকবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো ভিডিওটা দেখতে থাকুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না এর মধ্যে আমি আর কি কি ব্যবহার করব।
এইগুলিকে আবারও ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব। তো প্রায় পঁচিশ মিনিটের মতো কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে এক চামচের মতো পোস্ত বাটা। পোস্ত বাটাটা কিন্তু এই রান্নার মধ্যে অবশ্যই ব্যবহার করতে হবে। লাউয়ের পরিমাণটা বেশি নিলে পোস্ত বাটার পরিমাণটাও কিন্তু বাড়িয়ে দিতে হবে। তো পোস্ত বাটা দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলের পরিমাণটা একদম কম ব্যবহার করতে হবে। গায়ে মাখা ঝোল যাতে থাকে এমনভাবে রান্না করতে হবে। পাতলা ঝোল থাকলে ভালো লাগবে না। তো ঝোলটা যখন ফুটে উঠবে এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে নেওয়া ডালের বড়া। দিয়ে দিলাম ফ্লেভারের জন্য তিনটা আস্ত কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু বেশি চিনি। চিনিটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, তবে চিনি লবণটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। একই সঙ্গে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। আপনারা চাইলে ঘিটা রান্নার শেষেও কিন্তু ব্যবহার করতে পারেন। এইগুলিকে আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে একদম কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করতে হবে ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। আর আমি আবারও বলছি, এই রান্নার মধ্যে পোস্ত বাটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, তবে নিরামিষ রান্নার মধ্যে ঝালের পরিমাণটা কিন্তু কম দিতে হবে। তো আবারও পনেরো মিনিটের মতো কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর সবজিগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। লবণ আর চিনিটা একটু চেক করে নেবেন, যদি লাগে তাহলে এই সময়ের মধ্যে দিয়ে মিশিয়ে নিতে পারেন। এইভাবে নিরামিষ লাউ রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।